এই ওয়েটার, এই ওয়েটার, ভাত মাংস বাড়াই দিয়ে খাবার দাও, তাড়াতাড়ি দাও।
বসেন ভাই, দিচ্ছি।
ভাই, আমি সারাদিন কিছু খাইনি, আমার দুটো খেতে দেবেন? খুব খিদে লেগেছে।
এই সর সর, যা ভাত খাতি দে, যা সর। এই, শোনো, তোমাদের খাবারটার স্বাদ তো খুব ভালো, কিন্তু পরিবেশটা এত নোংরা কেন? গরিব ফকিরের জ্বালায় বসে শান্তিতে খাওয়া যায় না।
এই সামনে যা দিনি, খাওয়ার সময় ঝামেলা করিস নে। এই তুই এখানে কি করতেছিস রে? কিন্তু যা।
এ ভাই শোনেন, আপনার সাথে একটু কথা আছে।
কি ব্যাপার ভাই, কিছু বলতেছেন? দেখলেন,
ভাই, আপনি যদি এই খাবারগুলো নষ্ট না করে ওই অভাবী ছেলেটারে দিতেন তাহলে কেমন হতো আপনি বলেন তো?
আপনি আমার জ্ঞান দেওয়ার কে ভাই? আমার পকেটের টাকায় কেনা ভাত আমি নষ্ট করেছি, তাতে আপনার কি?
মানছি এটা আপনার কেনা টাকার ভাত, কিন্তু আপনি কি জানেন প্রতিটি খাবারের হিসাব আপনার পরকালে দেওয়া লাগবে?
আরে জানতো ভাই, জ্ঞান দিতে আইসেন না, আনতে আইসে আজার। আমরা কি
এদিকে আয়, শোন। দে এদিক দে, ফেল। বস। এই জায়গায় ভাত দাও তো, এখানে ভাত দাও। এরে।
আমাদের দেশে এমন হাজারো মানুষ আছে যারা তিন বেলা পেট পুড়ে খেতে পারে না। আবার এমন অনেক মানুষ আছে যারা বিলাসিতার নামে খাবার নষ্ট করে। আমরা কি পারি না অতিরিক্ত বিলাসিতা না করে এই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে? আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।